Hello friends, good morning, welcome back to my channel our cute family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে আটটা। এখানে প্রচুর বৃষ্টি পড়ছে। আর এই যে আমার এখানে পাপা কার্টুন দেখছে। পাপা হাই করে দাও
Hi
ভালো করে।
hi hi.
Hi hi. তো এখানে সকাল দিক সকাল দিকেই কালকে রাত থেকে অনেক বৃষ্টি পড়েছে। তো চলো দেখবে আমাদের বাড়ি পুরো একটুখানি বৃষ্টি হলেই তো পুকুর হয়ে যায়, এখন আরো বৃষ্টি হয়ে পুকুর হয়ে গেছে। তো আমার ফোনটা একটু ডিস্টার্ব করছে, আর ফোনটা মানে ওপর ডিসপ্লেটা অনেকটা ভেঙে গেছে, তার জন্য মানে ক্যামেরাটা একটু হালকা ঘোলা ঘোলা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। কি আর করা যাবে, যতদিন না ফোন কেনা হচ্ছে এরকমই চলতে হবে। তো চলো বৃষ্টিটা দেখাই, আর আজকে কি বৃষ্টির মধ্যে কি কি রান্না হবে তোমাদের দেখাবো, স্পেশাল কিছু রান্না হবে। তো চলো, এই যে কেমন বৃষ্টি হচ্ছে দেখো, অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে। কি ঝড়টা কোথায় হয়েছে, রেমাল না কি নাম দিয়েছে, রেমাল ঝড়। তো সেটা এখানে হয়নি, হালকা হচ্ছে, মানে হাওয়া দিচ্ছে, তার মধ্যে বৃষ্টিও হচ্ছে। এই দেখো আমাদের বাড়ি পুকুর হয়ে গেছে, আর সামনে ড্রেনটা তো ভর্তিই হয়ে যায়। এই যে ড্রেন পুরো ভর্তি হয়ে গেছে, একটুখানি সরু ড্রেন তাতেই ভর্তি হয়ে গেছে। চলো মা কি রান্না করছে দেখাই। মা এখানে করছে পাপার জন্য কর্নফ্লেক্স গুঁড়ো, পিসি এখানে কাটাকাটি করছে। আজকে হবে fried rice ঠান্ডার মধ্যে। হ্যাঁ, এই যে লেগ পিস চিকেন কষা আর fried rice হবে। এই যে, আর ওই যে আমাদের কাকা ভিজে ভিজে গেছিল বাজারে, এসেছে। বাবাও গেছিল বাজার, ভিজে ভিজে এসেছে দোকানের মাংস নিয়ে। কি বৃষ্টি হচ্ছে। আর ওই ড্রেন ওভারলেট হয়ে গেছে, এবার ড্রেনের জলগুলো সব এখানে আসবে। একটা জিনিস বাবা নিয়ে এসছে, লিচু। এই যে লিচু, লিচুগুলো সব আবার ছাড়িয়ে রাখলো পিসি। এখন আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলো ছাড়িয়ে দিই, দোকানের পেঁয়াজ। আর দেখো আস্তে আস্তে পুরো একটা সিঁড়ি কিন্তু সমান হয়ে গেছে, একটা সিঁড়ি পুরো ড্রেনের জলে ভর্তি, কেউ নিচে নামতে পারছে না, বাবা শুধু বাইরে রয়েছে। কলতলাও ভরে গেছে। এখানে বৃষ্টি হলে এরকমই হয়ে যায়, কেননা রাস্তাটা একটা উঁচু আর আমাদের বাড়িটা নিচু হয়ে গেছে, তাই সব জল এখানে চলে আসে।
রাস্তার জল দেয়।
তো এখানে সব কিছু মা রেডি করে দিয়েছে, আর আমি এখন মিশিয়ে নিচ্ছি। পিসি ধাপে ধাপে সব কিছু দিয়ে দিল, গাজর, বিনস, ঘি, চিনি যা যা দেয়, কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তারপর আমি মেশাচ্ছিলাম, নাড়ছিলাম। তো আমার এখানে রাইসটা কমপ্লিট হয়ে গেছে, দেখো এই যে fried rice রেডি। খাওয়ার সময় আবার তোমাদেরকে দেখাবো। আর এখানে এদিকে পিসি মাংসটা করছিল, মাংসটা নাড়ছিল, কষাচ্ছিল। দেখতে পাচ্ছ বড় বড় চিকেন, কে কে খাবে চলে এসো। দোকানের মাল করা হয়ে গেছে, এখন যাব স্নান করতে, একটা বাজে। আর পাপাকে এসে খাওয়াবো, কেননা ও তখন অনেকটা দেরিতেই ভাত খেয়েছে, তার জন্য আমি স্নানটা করে এসে খাওয়াবো ওকে। তো চলো রান্নাটা তোমাদের দেখাই। আর এখানে দেখো আবার আমার কি উঠেছে, দেখতে পাচ্ছ ফোড়া হয়েছে এখানে একটা লোম ফোড়া, আর নাকের এটা অনেকটাই শুকিয়েছে, আবার রক্ত বেরাচ্ছে, কি আর বলবো। তো এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। দাঁড়াও তোমাদের ব্যাকে দেখাই অবস্থা, দেখেছো? আর এইটুখানি বাকি, তাহলেই আমাদের ঘরে উঠে যাবে। বৃষ্টি পড়লে এখানে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। রান্না এই যে চিকেন, চিকেন চাপ, লেগ পিস বড় বড়, বিরিয়ানির মাংস, কিন্তু বিরিয়ানিতে যেরকম মাংস দেয় সেরকম মাংস। আর পটল ভাজা হয়েছিল টিফিনের সময়, পাপার জন্য দু পিস রয়েছে, আর পাপার জন্য ভাত হয়েছে যদি না খায় ওরা কেউ। আর এখানে ডাল সিদ্ধ করেছে, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর এখানে আছে মাছের ঝোল। তো বাবা তো চিকেন খায় না, তাই বাবার জন্য মাছ করেছে। তো চলো স্নানটা করে আসি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর পাপাকে আজকে স্নান করাবো না, কেননা মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, ঠান্ডা লেগে যাবে। তো ওকে এসে গা হাত পাটা মুছিয়ে দেবো। তো চলো পরে কথা হচ্ছে। তো স্নান করে চলে এসেছি, এখন আমি পাপাকে খাওয়াবো। মাথা ঘষেছি আজকে, সেই বাড়িতে মাথা ঘষে এসেছি, আর আজকে মাথা ঘষে হলো। এই যে পাপা বসে পড়েছে খাবার খেতে, এদিকে ভাই খাচ্ছে, পাপাকে এখন খাওয়াবো। পাপার জন্য রাইস নিয়ে নিয়েছি, fried rice, আর এখানে একটা লেগ পিস নিয়ে নিয়েছি, একটা আলু নিয়ে নিয়েছি। চলো পাপাকে খাওয়ানো যাক, দেখি কি করে, খাই খায় কি খায় না। বিরিয়ানি খাও, বিরিয়ানি বিরিয়ানি খাও, খাও খাও খাও। হুম, এটা ধরে ধরে খাও না, ধরে ধরে খাও। দেখ দেখ, ওই দেখ, ডান হাত দিয়ে খাও খাও খাও। এই তো মা দেখো একবার খাচ্ছে কেমন করে। দিদুকে ডাকো, তাতে খেয়ে নাও।
চাবাও চাবাও, জল নাও, ওটা রাখো, রেখে জল নাও। তো চলো ওকে খাইয়ে দিই, তারপর আমরাও খাবো। পাতা এনেছে বাবা, পাতাতে খাওয়া হচ্ছে। আর পাপার কাণ্ড দেখো, দু হাত ধরে তারপরে খাচ্ছে। তো এই যে পাপাকে খাইয়ে দিয়েছি, এখন মা আর আমি খাচ্ছি, মা ওদিকে খাচ্ছে। আর এই যে আমার সবার খাওয়া গেছে, মা আমি এখন খাচ্ছি। কে কে খাবে? এই যে লেগ পিস আর রাইস।
খাওয়া শুরু করে দিলাম। তো আর দেখতেই পেয়েছিলে যে আমি রাইসটা মিশা মিশাচ্ছিলাম। তো fried rice টা খুবই ভালো হয়েছে আর চিকেন চাপটাও ভালো হয়েছে, চিকেনটা বেশ নরম হয়েছে। তো মা আগে চিকেনটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিল, তারপর যেরকম মাংস করে সেরকম করছিল। তো এখানে আমি খাচ্ছিলাম, তো সবার তো খাওয়া হয়ে গেছে, মা আর আমি খাচ্ছি আর গল্প করছি। তো দেখো লেগ পিসটা কেমনভাবে আমি কামড়ে কামড়ে খাচ্ছি। তো যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।